রহস্যে ঘেরা কলকাতার প্রতি রাস্তায় কান পাতলে শোনা যায় ইতিহাসের কথা। এর আগেও আমাদের vlog এ তুলে ধরেছি সেই সব কথা। ষোলোশো আটানব্বই খ্রিস্টাব্দের দশই November British East India Company Sutanuti, Kolkata ও গোবিন্দপুর গ্রাম তিনটি লিজ নেয়। শহর কলকাতা গড়ে ওঠার পিছনে ganga তীরের প্রধান তিনটে গ্রাম। কিন্তু পঞ্চদশ শতকে লেখা দুটি মঙ্গলকাব্য পড়ে পাওয়া যায় শুধুমাত্র একটি গ্রামের নাম। কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যে কলিকাতা এড়াইল বেনিয়ার বালা, বেতরেতে উতরিল অবসান বেলা এবং বিপ্রদাস পিপলাইয়ের মনসা বিজয় কাব্যে উল্লেখ পাওয়া যায় পূর্বকুল বাহিয়া এড়ায় কলিকাতা, বেতরে চাপায় ডিঙা চাঁদ মহারাথা। ইতিহাসবিদ গবেষকদের কাছে মধ্যযুগের বাংলার বহু জায়গার নামের খোঁজের জন্য মঙ্গলকাব্য খুবই গুরুত্বপূর্ণ দলিল হিসেবে বিবেচনা করা হয়। সেক্ষেত্রে এই দুই কাব্যেই শুধু কলকাতা গ্রামের নাম আছে, কিন্তু সুতানুটি বা গোবিন্দপুর গ্রামের কোনো উল্লেখ নেই। কেন? এই দুটো গ্রাম কি ছিল না, নাকি অন্য কোনো নামে পরিচিত ছিল? সুতানুটি, কলকাতা এবং পাশের আরও তিন চারটে গ্রামের ইতিহাস নিয়ে আমরা আগের একটি vlog এ আলোচনা করেছি। গোবিন্দপুর শহর কলকাতার কোথায় ছিল এই গ্রামের অবস্থান? কেন নাম হলো গোবিন্দপুর? গোবিন্দপুরের নাম তারও আগে কি অন্য কিছু ছিল? জানব সে কথা। আর সে কথা জানতে হলে পুরো ভিডিওটা মন দিয়ে শেষ অবধি দেখুন, নয়তো মিস করে যাবেন অনেক কিছু অজানা ভুলে যাওয়া ইতিহাস। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি সায়ন, আর আমার সাথে আছে পিনাকি। আজ আমরা চলে এসেছি history avenue র আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের জন্য। হ্যাঁ, আরেকটা কথা, যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দিতে ভুলবেন না। চলুন আপনাদের নিয়ে আজ আমরা বেরিয়ে পড়ি গোবিন্দপুরের খোঁজে। ষোড়শ শতক থেকে সরস্বতী নদীর মজে যাওয়ার ফলে সপ্তগ্রাম বন্দরের গুরুত্ব কমতে থাকে। হুগলির ত্রিবেণীতে গঙ্গার একটি ধারা বা শাখা সরস্বতী নাম নিয়ে হুগলি হাওড়ার মধ্যে দিয়ে বয়ে গিয়ে বেতরের কাছে গঙ্গায় গিয়ে পড়েছে। গঙ্গার একটি ধারা সরস্বতীর সাথে মিলে রূপনারায়ণের খাতে বয়ে সমুদ্রে মিশত, তবে সেটি ছিল খুব ক্ষীণ ধারা এবং সেটা হিজলির খাল বলে পরিচিত ছিল এবং বর্তমানে সেটাই ভাগীরথী গঙ্গার মূল ধারা। তবে সপ্তদশ শতাব্দী পর্যন্ত গঙ্গার মূল প্রবাহ আদিগঙ্গার মধ্যে দিয়ে সমুদ্রে মিশত। তবে আজ আমাদের বিষয় গোবিন্দপুর, আদিগঙ্গা নয়। সেই চমকপ্রদ ইতিহাস আমরা আপনাদের জন্য খুব তাড়াতাড়ি নিয়ে আসব। ষোড়শ শতকের শেষ থেকেই চড়া পড়ে সরস্বতী নদী মজে যাওয়ার ফলে বণিকরা বড় বড় জাহাজ বেতরে রেখে সেখান থেকে ছোট জাহাজে করে সপ্তগ্রাম বন্দরে পৌঁছত। গোবিন্দপুরের অপর পারেই ছিল বেতর বন্দর।
ইতিহাসবিদ এবং গবেষক প্রাণকৃষ্ণ দত্তের লেখা কলিকাতার ইতিবৃত্ত থেকে জানা যায়, ইতিহাসবিদ বাবু গৌরদাস বসাকের মতে পনেরোশো কুড়ি থেকে পনেরোশো তিরিশ সালের মধ্যে গোবিন্দপুর প্রতিষ্ঠিত হয়েছে। পনেরোশো তিরিশ সালে সর্বপ্রথম পর্তুগিজ জাহাজ গঙ্গায় এসেছিল। তারা গোবিন্দপুরের শেঠ ও বসাকদের কাছে বস্ত্র কিনেছিলেন। কিন্তু কেরি সাহেবের ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইতিবৃত্ত থেকে জানা যায়, জন সিলভিয়া নামে একজন পর্তুগিজ পনেরোশো আঠেরো সালে এখানে এসেছিলেন। তারপর পনেরোশো চৌত্রিশ সালে, অপর মধ্যে পনেরোশো সাঁইত্রিশ সালে পর্তুগিজ সৈন্য গৌড়ের নবাবের আহ্বানে হুগলিতে স্থান লাভ করে। পর্তুগিজ বণিকদের সাথে বাণিজ্যের কেন্দ্র হিসেবে পনেরোশো পনেরো সালের পর গোবিন্দপুর গ্রাম স্থাপিত হয়ে থাকবে। এখন প্রশ্ন আসে, ষোড়শ শতাব্দীর প্রথমেই যদি গোবিন্দপুর গ্রামের নাম পাওয়া যায়, তাহলে মঙ্গল কাব্যে কেন নেই? যে দুটো মঙ্গল কাব্যের কথা বলেছিলাম সে দুটির রচনাকাল চোদ্দশো পঁচানব্বই থেকে পনেরোশো দশ সালের মধ্যে। সে সময় গোবিন্দপুর নামে কোনো গ্রাম না থাকলেও ছিল অন্য নামের কোনো গ্রাম। সে কথায় পরে আসছি। সপ্তদশ শতাব্দীর প্রথমে সপ্তগ্রাম বন্দরের পতন হওয়ার আগেই বুদ্ধিমান পাঁচজন বস্ত্র ব্যবসায়ী মুকুন্দরাম শেঠ, কালিদাস বসাক, শিবদাস বসাক, বারপতি বসাক ও বান্ধদেব বসাক সপ্তগ্রাম থেকে গোবিন্দপুর গ্রামে চলে আসেন। কেবল যে শেঠ বসাকেরাই এখানে বাস করেছিলেন তা নয়, বর্তমান পাথরিয়াঘাটা, জোড়াসাঁকো, শোভাবাজারের সমস্ত বনেদি পরিবার তাদের ব্যবসার খাতিরে বাংলার অন্যান্য জায়গা থেকে এসে প্রথমে গোবিন্দপুর গ্রামে নিজেদের বাসস্থান গড়ে তোলেন। সুতানুটিতে তাদের বাসস্থান তারও অনেক পরে। এখানে জেনে রাখা ভালো, বাংলার তাঁত ও রেশমের চাহিদা ছিল বিশ্বব্যাপী। গোবিন্দপুর গ্রামের কথা তো বলছি, কিন্তু গোবিন্দপুর গ্রামের অবস্থান বা সীমা কোথায় ছিল? সতেরোশো ছয় সালে British East India Company Sutanuti, Kolikata ও গোবিন্দপুর গ্রামের জমি জরিপ করে। গোবিন্দপুর গ্রামের মোট জমি ছিল এগারোশো আটাত্তর বিঘা, তার মধ্যে এগারোশো একুশ বিঘা ছিল ঘোর জঙ্গল। এসপ্ল্যানেড থেকে হেস্টিংস পর্যন্ত ছিল গোবিন্দপুরের অবস্থান। ময়দান অঞ্চল ছিল গভীর জঙ্গল। কুচাকুড়া ঘাট, বর্তমান পুলিশ ঘাট থেকে একটি খাল এসপ্ল্যানেড অঞ্চল ক্রিকরো সল্টলেক হয়ে সোজা বিদ্যাধরী নদীতে মিশত, যা গোবিন্দপুর খাল বলে পরিচিত ছিল এবং এটি ছিল কলকাতা ও গোবিন্দপুর গ্রামের সীমানা। অনেকের মতে এটি ছিল বিদ্যাধরী নদীর একটি শাখা। পূর্ব দিকের সীমানা ভিক্টোরিয়া মেমোরিয়াল, পূর্ব দিকে ছিল বিরজি এবং চৌরঙ্গি গ্রাম, পশ্চিমে ganga, দক্ষিণে আদিগঙ্গা। সুতানুটি রয়ে গেছে, রয়ে গেছে কলকাতা, কিন্তু গোবিন্দপুর কোথায় গেল?
সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধ জয়ের পর সতেরোশো আটান্ন সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নতুন Fort William তৈরি করতে সম্পূর্ণ গোবিন্দগ্রাম ধ্বংস করে দেয়। অবশ্য তার জন্য তারা ক্ষতিপূরণ হিসেবে টাকা দেয় সুতানুটি অঞ্চলে তাদের নিজেদের বাসস্থান গড়ে তুলতে। গোবিন্দপুরে একটি বড় হাট বসত গঙ্গার পাড়ে। গোবিন্দপুর গ্রাম ধ্বংস হয়ে গেলে হাটটি সরে যায় চেতলা গ্রামে, যা আজ চেতলা হাট বলে পরিচিত। গোবিন্দপুর নামকরণ নিয়ে অনেক মত ও কাহিনী পাওয়া যায়। প্রথম কাহিনীটি হল, কেউ কেউ বলেন গোবিন্দরাম মিত্রের নাম থেকে গোবিন্দপুর গ্রামটির নামকরণ হয়েছিল। ক্ষমতার জোরে তিনি প্রবাদ পুরুষ হয়ে উঠেছিলেন। বাংলার ব্ল্যাক জমিদার বা ডেপুটি কালেক্টর গোবিন্দরাম মিত্রের নামে গোবিন্দপুর। কেউ কেউ বলেন তার কার্যকাল ছিল সতেরোশো কুড়ি থেকে সতেরোশো বাহান্ন সাল, মতান্তরে সতেরোশো কুড়ি থেকে সতেরোশো পঞ্চাশ। আবার এমনও দেখা যায় সতেরোশো ছাপ্পান্ন সাল পর্যন্ত তিনি সেই পদে বহাল ছিলেন। তবে শেষেরটিই ঠিক। সতেরোশো ছাপ্পান্ন সালে সিরাজদৌল্লা কলকাতা আক্রমণ করলে গোবিন্দরাম কোম্পানির পক্ষ নিয়েছিলেন, ফলে তাকে কারাবাস ভোগ করতে হয়েছিল। পরে নবাবের অধীনে কাজ করার প্রতিশ্রুতি দিলে তিনি মুক্তি পেয়েছিলেন। সিরাজের কলকাতা আক্রমণের সময় এদেশি ব্যক্তিদের যে ক্ষতি হয়েছিল তা মিটিয়ে দেওয়ার জন্যে যে কমিশন গঠিত হয়েছিল, গোবিন্দরাম ছিলেন সেই কমিশনের অন্যতম কমিশনার। এখন দেখা যাক গোবিন্দরামের নাম অনুসারে গোবিন্দপুর গ্রামটির নামকরণ হয়েছিল কিনা। ঐতিহাসিক তথ্যাদি থেকে জানা যায়, গোবিন্দরাম ষোলোশো ছিয়াশি থেকে ষোলোশো সাতাশি সালে যখন ব্যারাকপুর থেকে কুমোরটুলিতে এসে বসতি স্থাপন করেছিলেন, তার আগে থেকেই গোবিন্দপুর গ্রামটি বর্তমান ছিল। ষোলোশো আটানব্বই সালে ইংরেজরা যখন সুতানুটি, গোবিন্দপুর এবং কলকাতা এই তিনটি গ্রাম নিয়েছিল, তখনও তিনি নাবালকই ছিলেন। কাজেই গোবিন্দরাম মিত্র গোবিন্দপুর গ্রামের পত্তন করেছিলেন কিংবা তাঁর নাম অনুসারে গোবিন্দপুর গ্রামের নামকরণ হয়েছিল, এই তত্ত্ব ধোপে টেকে না। অন্য একটি মতে শেঠ বসাকদের গৃহদেবতা গোবিন্দের নাম থেকে গোবিন্দপুর গ্রামটির নামকরণ হয়েছিল বলে অনেকেই মনে করেন। শেঠ বসাকদের আদি নিবাস ছিল সাতগাঁয়। ষোড়শ শতকের শেষ থেকে বাণিজ্য কেন্দ্র হিসেবে সাতগাঁর গুরুত্ব কমতে শুরু করেছিল, কেননা সরস্বতী নদী সেই সময়ের আগে থেকেই মজে যেতে শুরু করেছিল। ফলে ষোড়শ শতকের শেষ সময় থেকে সেই পথে বড় বড় বাণিজ্য তরী যাতায়াতে বাধা পেত। তখন থেকেই সাতগাঁর দেশি বিদেশি বণিকরা সেখান থেকে চলে যাওয়ার তোড়জোড় করেছিলেন অন্য কোনো সুবিধাজনক জায়গায়। শেঠ বসাকরাও পিছিয়ে থাকেননি। সেই সময় সাতগাঁকে পেছনে ফেলে বেতর হয়ে উঠেছিল প্রধান বাণিজ্য কেন্দ্র। সেখানকার বাণিজ্যে অংশ নেওয়ার জন্য শেঠ বসাকরা চলে এসেছিলেন বেতরের অপর পারে গোবিন্দপুর গ্রামে।
সাতগাঁ থেকে শেঠ বসাকরা যে গোবিন্দপুরে বসতি উঠিয়ে এনেছিলেন একথা অনেকেই স্বীকার করেন। সাতগাঁর বসকা দিঘি বসাকদেরই কীর্তি ছিল। তখন তাদের পদবী ছিল বসক। এর ফরাসি রূপ হল বুসাক। বসক শব্দের অর্থ হচ্ছে অর্থকরী, আবার বুসাক শব্দটির অর্থ হচ্ছে সৌরভময় শাখা। সেটি ছিল মুঘলদের দেওয়া উপাধি। বর্তমান Fort William দুর্গটি যেখানে অবস্থিত, আগে সেখানেই ছিল বসাকদের বাসস্থান। তাদের কুলদেবতা গোবিন্দের মন্দিরটিও সেখানে ছিল বলে কেউ কেউ অনুমান করেন। শেঠ বসাকরা গোবিন্দপুরে এসেছিলেন ষোড়শ শতকের শেষ বা সতেরো শতকের গোড়ার দিকে। পেশায় উভয়ই ছিলেন তন্তু বণিক। ব্যবসায়িক কাজের সুবিধের জন্য শেঠরা বসাকদের নিয়ে এসেছিলেন গোবিন্দপুরে। উভয় গোষ্ঠী মিলে বর্তমান শহীদ মিনারের কাছে গড়ে তুলেছিলেন একটি তাঁতশালা। জঙ্গল কেটে চাষবাসও শুরু করেছিলেন। সুতানুটির হাটটি পত্তন করেছিলেন এই বংশের সবচেয়ে ধনী ও মানী মানুষ শোভারাম বসাক। বর্তমান Fort William দুর্গটি নির্মাণের সময় শেঠ বসাকদের গোবিন্দপুর ছেড়ে চলে যেতে হয়েছিল সুতানুটিতে। ঐতিহাসিক প্রমাণ থেকে পাওয়া যায়, শেঠ বসাকরা গোবিন্দপুর আসার আগেও গোবিন্দপুর নামে গ্রামটি ছিল, কারণ গোবিন্দপুর গ্রামের পত্তন হয়েছিল ষোড়শ শতকের শুরুতে, আর শেঠ বসাকরা এখানে এসেছিলেন ষোড়শ শতকের শেষ দিকে বা সতেরো শতকের শুরুতে। তাই তাদের পারিবারিক দেবতা গোবিন্দজির নামে গোবিন্দপুর হওয়া সম্ভব নয়। তাহলে নামকরণের আসল কথা এবার আমরা প্রাণকৃষ্ণ দত্তের কলিকাতার ইতিবৃত্ত লেখা আপনাদের সামনে তুলে ধরলাম। তার আগে বলে দিই, বারো ভূঁইয়ার অন্যতম মহারাজ প্রতাপাদিত্যের সময়কাল ষোড়শ শতাব্দী। কবিরাম প্রণীত দিগ্বিজয় প্রকাশ মহারাজ প্রতাপাদিত্যের জীবিতকালে লিখিত। সম্ভবত যে সময় মহারাজ প্রতাপাদিত্য শালিখার নবনির্মিত দুর্গে বাস করছিলেন। কবি বলিতেছেন, গোবিন্দ দত্ত নামক এক রাজা গঙ্গাসাগর তীর্থ হইতে ফিরিবার সময় কালী তাহাকে স্বপ্নে আহ্বান করিয়া বাদররসা নামক আপনার নিকটস্থ স্থানে বাস করিতে আদেশ করেন। গোবিন্দ দত্ত তথায় মৃত্তিকা মধ্য বিপুল অর্থ প্রাপ্ত হইয়া গৃহদি নির্মাণ করেন এবং অপরাপর কায়স্থ ব্রাহ্মণ নবশাখাদি সর্বজাতিকে আহ্বান করিয়া নিজ গ্রামে গ্রামের নামকরণ করিয়াছিলেন। সুতরাং আন্দুলের চতুর্ধরী রাজা টোডরমলের সহকারী গোবিন্দশরণ দত্তই যে গোবিন্দপুরের সংস্থাপক তাহা মানিয়া লইতে হইতেছে। গোবিন্দপুরের পূর্ব নাম বাদররসা, কারণ গোবিন্দশরণ দত্তর কাজের সময়কাল ষোড়শ শতকের প্রথম দিকে। গোবিন্দপুর গ্রামও তৈরি হয়েছিল ষোড়শ শতকের প্রথম দিকে, এটা আগেই বলেছি। শহর কলকাতা তো সেজে উঠল ব্রিটিশদের নিজেদের সুবিধা ও স্বার্থে। ডিহি কলকাতা হয়ে উঠল সাহেব পাড়া, আর গোবিন্দপুর বীরজি ধ্বংস হয়ে সুতানুটি হল নেটিভ পাড়া।
এত উত্থান পতনের মধ্যে হারিয়ে গেছে অনেক কিছু, তবু আজও ইতিহাস কথা বলে। আমাদের আজকের vlog টি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেল history avenue কে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই vlog গুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আপনাদের সামনে আরও বেশি করে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী vlog এ, নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।